রেশন সামগ্রী না পেয়ে গন্ডাছোড়া আম্বাসা সড়ক অবরোধ করল রিয়াং শরণার্থীরা গন্ডাছোড়া থেকে আম্বাসা মধ্যবর্তী সড়কের উল্টো ছড়া এলাকায় রিয়াং শরণার্থী ক্যাম্পের জনজাতি অংশের লোকেরা পথ অবরোধ করে বসে তাদের দাবি দীর্ঘ পাঁচ মাস ধরে সরকার কর্তৃক মাসে যে পাঁচ হাজার টাকা দেওয়া হতো তা থেকে তারা বঞ্চিত রয়েছেন এবং এই মাসের রেশন সামগ্রীও তারা পাননি বলে তাদের দাবি যে কারণে প্রতিবাদস্বরূপ তারা রাস্তা অবরোধ করে বসেছেন বিুৰো ৰিপৰ্ট উল্টা ছানমাঠি ৰেচন অনে বাই অফলাইন কানে বাই কয়া গাৰ্ডমানখিনি কানেই মেশন ৰান্ধি এখে কানেই ৰে বহুত চান নাই अँ गभर्मेन्ट त्रिपुर सरकार नछु बो चुनोब चारि त्रिपुरा स्टेट सरकार चारिद्याउँ नासपचारी चुनोबा सेन्ट्रल गभर्नमेन्ट चारिखा लि म चाहिँ अनुमा चे बेला म जो अफलाइन बे अनलाइन हुन्छ मैले मै सर पचास मा सर बो माचे नोखा तलबा कह मा फ मै सर मै पर्ती मा जगव मेखे नो तलबाओं चीन माम दारी मै पचास माँ अब चीनी बैगुन खेत खेत मा खेदे खेमी आ्रिपुरा स्टेट सरकार नहीं त्रिपुरा स्टेट सरकार दीप चाट सात असुदे गरीबी त्रिपुरा स्टेट सरकार चुनौ दारी सेक् पैसा दारी असुदे गरीब चिन पैसा व्यवसा खेत्रै बाटेट सरकार अरे आउँमा साउ अरू हामी ए बै चिनी मै मर चाहिँ मरमा अनलाइन बाइन माु मरमा दुई बसोरमा चुनौ स्रिपुर स्टेट सरकार चुना कामै चाहिँ अरे साउ बै पच हजारमा चि मै मरमा

আমাদের এখানে রয়েছে রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্যী এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ রয়েছেন বিশিষ্ট সুগার স্পেশালিস্ট ডক্টর প্রবীর ধর চৌধুরী এবং তমাল চক্রবর্তী রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ অগ্রিম বুকিং জন্যে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায় নবজীবন প্যাথোলজিক্যাল ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার সর্বধর্ম মিশন অ্যান্ড নাগের জলা যোগাযোগ নাইন অথবা সেভেন